বুড়িগঙ্গা নদী পারাপারের জন্য একজন বৃদ্ধ মানুষ নৌকাতে উঠতে গিয়ে পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন চার পাঁচজন মিলে তাকে জীবিত উদ্ধার করেছে। মহান আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুক। আমরা সকলেই নৌকা পারাপারের সময় অবশ্যই সতর্ক থাকব, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে বৃদ্ধ মহিলা তাকে অনেক কষ্ট করে নদী থেকে উদ্ধার করেছে এবং তার হাত দেখতে পেরেছে, হাত লাড়ালাড়ি করছে এবং সেখান থেকে চার পাঁচজন মিলে তাকে জীবিত উদ্ধার করে। প্রিয় ভিউয়ার্স, আমরা যে যেখানে যাই না কেন আমরা সবাই সতর্কভাবে সচেতনভাবে চলাফেরা করব। কাজেই আমরা মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বিপদ থেকে উদ্ধার করেন, আমিন। দেখতে পাচ্ছেন মহিলাটি খুব ভয় পেয়ে গিয়েছে এবং সে কান্না করছে। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।